আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই কেমন আছেন? তো প্রিয় বন্ধুরা, আজকে চলে আসলাম আমি আমার বাসার সদস্য পাখিটাকে আজকে পা গোসল করাবো। তো এজন্য ভাবলাম আমি আমার প্রিয় বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো আজকে আমি আমার বাসার পাখিটার নাম হচ্ছে আমার পাপাই। তো পাপাইকে গোসল করাবো, এজন্য আমি রেডি হয়ে গেলাম। আর আমার দেব দেবরই গোসল করাচ্ছে, যে ওকে বললাম যে গোসলটা করিয়ে দাও আজকে পাপাইকে। তো বেক্সিম বলে প্রথমে উষ্ণ গরম পানি দিলাম, আর ছাদ থেকে অ্যালোভেরা পাতা ছিঁড়ে ভিতর থেকে জেলটা বের করে পানির সাথে প্রথমে মিশিয়ে নেব। তো প্লিজ বন্ধুরা, আজকে আমার বাসার সদস্য পাপাইয়ের গোসলটা আপনারা অবশ্যই দেখবেন। যাদের যাদের পাখি আছে তারা এভাবেই গোসল করাবেন, তাতে অনেক বেশি পাখির জন্য ভালো হবে এবং শরীরের জন্য খুবই ভালো। তো প্রিয় বন্ধুরা, আমার আমাদের বাসার পাপাইটা দেখতে কিন্তু খুবই সুন্দর। ওর কিছুদিন আগে ছ মাস পূর্ণ হলো, তো এই উপলক্ষে আমি একটা কেক কেটেছিলাম, সেটাও শেয়ার করেছি তো আমার ইউটিউব চ্যানেলে। দেখেন আমি কিন্তু অ্যালোভেরা অ্যালোভেরা থেকে জেলটা বের করে পানির সাথে ভালোভাবে মিশিয়ে মিশিয়ে নিচ্ছি। পানিটা কিন্তু হালকা উষ্ণ পানি হতে হবে, যে আপনি অনেক সময় হাত ভিজিয়ে রাখতে পারেন এরকম পানি নিতে হবে। ওর শরীরে যাতে শ্যুট করে এরকম পানি নিতে হবে, যে ও সহ্য করতে পারে। তো এই তো প্রথমে আমি অ্যালোভেরা থেকে জেলটা ভালোভাবে পানির সাথে মিশিয়ে এখন হলুদের গুঁড়া নিলাম। তো হলুদের গুঁড়া দুই চামচ বা দেড় চামচ পরিমাণ ভালোভাবে মিশিয়ে নিলাম। যে অ্যালোভেরা জেল পানির সাথে মিশিয়ে মিশিয়ে নিলে উপকারিতা হচ্ছে পাখিটা যেমন ছিলকি হয়, পাখিটার গায়ের রং সুন্দর হয় এবং বা যে ওর শরীরের যে লোমগুলো আছে সেগুলো মজবুত হয়। তো দেখেন আমি এর মধ্যে কিন্তু একটু শ্যাম্পুও দিয়ে দিলাম, এই পাখিটার গায়ের রঙটা সুন্দর জন্য এবং স্কিনটা যাতে সুন্দর হয়, লোমগুলো যাতে চকচকে হয় এবং অনেক ছিলকি হয়, এজন্য কিন্তু অ্যালোভেরা জেলটা আমি পানির সাথে মিশিয়ে নিয়েছি। দেখেন ও দৌড়াচ্ছে, ধরা যায় না, মজা পাচ্ছে। আর হলুদটা হচ্ছে ওর শরীরে কিন্তু মাঝে মাঝে পোকা হতে পারে, পোকা হয় অনেক পাখি অনেক পাখির গায়ে, টিয়া পাখির গায়ে। তো হলুদ দেওয়ার কারণে কিন্তু, হলুদ দিয়ে গোসল করানোর কারণে কিন্তু এই সমস্যাটা হয় না, এই মানে এই যে যে পোকা পোকাগুলো হয় এটা হয় না। তো দেখেন ওকে কিন্তু ভালোভাবে কষলিয়ে কষলিয়ে গোসল করানো হচ্ছে, ও কিন্তু অনেক মজা পাচ্ছে। আর আজকে কিন্তু বেশ ঘুমাবে, ও বসে বসে ঘুমায়, খুব ভালো লাগে ওর ঘুমা ঘুমা ওর ঘুমানোটা যদি আপনারা আপনাদের দেখাতে পারতাম, ও অনেক সুন্দর করে ঘুমায়। তো পাপাই কিন্তু অনেক মজা করে বাসায় আমাদের সাথে, আমার বাচ্চার সাথে, ছেলের সাথে, মেয়েদের সাথে খুব মজা করে। ওরা ও মানে পাপাইকে হাতে নিয়ে ঘোরে, মজা করে। আমি কিন্তু পাপাইয়ের কিছু কিছু ভিডিও দিয়ে থাকি ইউটিউব চ্যানেলে। দেখেন ও কিন্তু গোসল হয়ে গেছে অলরেডি, গায়ের রঙটা হলুদ হয়ে গেছে। এখন ওকে ভালোভাবে মুছে নিলাম।
এখন ড্রাই করতে হবে ভালোভাবে, যেহেতু ঠান্ডা লেগে যাবে। ওকে তো দশ দিন বা পনেরো দিনের মাথায় মাথায় গোসল করানো হয়। তো দেখেন ভালোভাবে ওকে মোছানো হচ্ছে। এখন ওকে শরীর মেশিন দিয়ে দেখেন ওকে ভালোভাবে ড্রাই করতেছি, যাতে শরীরের লোমগুলো শুকিয়ে যায়, যেহেতু ঠান্ডা লেগে যেতে পারে। ভালোভাবে শুকাচ্ছি। ও কিন্তু অসাধারণ একটা পাখি, ওর নাম রাখা হয়েছে পাপাই। দেখেন খাঁচার মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো। তো পা আমার পাপাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর অনেক অনেক মজা করি ওকে নিয়ে। ও অনেক সুন্দর একটা পাখি। এই তো গোসল হয়ে গেছে ওর। তো এখন কিন্তু ওকে ছাদে নেওয়া হয়েছে, আমরা ছাদে নিয়ে গেলাম, ছাদে রৌদ্রের উপর দিয়ে দিলাম। আজকে আবহাওয়াটা ভালো, এই জন্যই ওকে গোসল করানো হয়েছে। ওকে একটু রোদ্রে রাখার জন্যই ছাদে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের কিন্তু আর একটা পাখি ছিল, সেটা ছাদে নেওয়ার পর উড়ে গেছে ও। তো এই জন্য কিন্তু ওকে খাঁচার মধ্যে, আগের পাখিটাকে খাঁচার মধ্যে রাখা ছিল না। তো সবাই ভালো থাকবেন, শুভকামনা, আল্লাহ হাফেজ।